सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची, जय देव जय देव।
নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শ্যাম। আমার শ্রী শ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষ ভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে সর্বদা চেষ্টা করি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব যে স্নান করার সময় আপনারা যদি শাস্ত্রীয় কিছু নিয়ম মেনে স্নান করার সময় কিছু জিনিসকে আপনাদেরকে বর্জন করতে হবে এবং কিছু জিনিসকে আপনাদেরকে মেনে চলতে হবে। আপনারা যদি এটা করতে পারেন, দেখবেন আপনাদের জীবন থেকে কিন্তু রোগ শোক কিন্তু বিদায় হবে এবং তার সাথে সাথে আপনারা কিন্তু জীবনে প্রভূত ভাগ্যোন্নতি করবেন, তার সাথে সাথে আপনারা কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আমাদের রোজকার জীবনে আমরা এমন না জেনে অনেক ভুল কাজ করে থাকি যেগুলো করা উচিত নয় এবং যার জন্য পাপ গ্রহের বিভিন্ন দৃষ্টি এসে আমাদের জীবনে পড়ে, আমাদের বাস্তুতে পড়ে, যার জন্য আমাদের জীবন ছারখার হয়ে যায়, রোগ শোকে জীবন কিন্তু শেষ হয়ে যায়। তো এটাও ঠিক যে এই ব্যস্ততার যুগে বা ব্যস্ততার দিনে আমাদের স্বাস্থ্যসম্মতভাবে সমস্ত নিয়ম কিন্তু নিয়ম কানুন মেনে সব কাজ করা সম্ভব নয়। কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই বলবো বা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যতটা সম্ভব আপনাদের এই রোজকার জীবনে শাস্ত্রীয় সম্মত নিয়ম মেনে, বিধিসম্মত নিয়ম মেনে আপনারা কাজকর্ম করুন। দেখবেন আপনারা আপনাদের অজান্তেই বিভিন্ন গ্রহের দুষ্প্রভাবের হাত থেকে কিন্তু মুক্তি পাবেন এবং রোগ শোকের হাত থেকে কিন্তু মুক্তি পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটি আপনাদের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে স্নান করার সময় কোন কোন কাজগুলো আপনি করবেন, আপনারা করবেন বা কোন কোন কাজগুলো আপনারা করবেন না। বন্ধুরা, এই জিনিসগুলো আমি কয়েকটা পয়েন্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন প্রথম পয়েন্টে আসি। আপনারা যদি চান সৌভাগ্যের মধ্যে বৃদ্ধি করতে, মনকে শান্ত করতে, দেহর সাথে সাথে অন্তরাত্মার শুদ্ধি করতে এবং জীবনে প্রভূত উন্নতি করতে চান, তাহলে আপনাদেরকে বলবো আপনারা প্রতিদিন স্নান করার সব থেকে শুভ সময় বা ভালো সময় হচ্ছে সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের পূর্বে। আমাদের মানে আগেকার দিনে যেসব মুনি ঋষিরা থাকতেন তারা কিন্তু সূর্যোদয়ের আগে কিন্তু স্নান করে নিতেন। তো আপনারা সূর্যোদয়ের আগে চেষ্টা করবেন, যদি আপনাদের কোনো শারীরিক সমস্যা না থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে স্নান করার। সূর্যোদয়ের আগে স্নান করবেন এবং তারপরে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। দেখবেন আপনাদের জীবনে মান সম্মান প্রতিপত্তি সবকিছু আপনারা ধীরে ধীরে কিন্তু অবশ্যই পাবেন।
এবং সেই সঙ্গে ভগবানের আশীর্বাদ কিন্তু আপনারা অবশ্যই পাবেন। দ্বিতীয়ত বলবো, যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র দোষ রয়েছে, অর্থাৎ চন্দ্র রাহু দ্বারা পীড়িত, শনি দ্বারা পীড়িত, কেতু দ্বারা পীড়িত বা চন্দ্র নিচস্থ, কোনোভাবে চন্দ্র দুর্বল অবস্থায় রয়েছে বা পাপ গ্রহ দ্বারা পীড়িত হয়ে আছে, চন্দ্র দোষ তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনারা সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা কোনো মতে স্নান করবেন না। এটাকে টোটালি অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করে চলুন বা এড়িয়ে চলুন। তাতে দেখবেন আপনাদের কিন্তু ধীরে ধীরে চন্দ্রগ্রহ জনিত যে দোষগুলো রয়েছে সেগুলোর হাত থেকে কিন্তু মুক্তি পাবেন। না তো কি হবে, আপনার কুণ্ডলিতে আপনার জন্মছকে কিন্তু চন্দ্র দোষ কিন্তু বাড়তে থাকবে। তৃতীয় পয়েন্টে বলবো, আপনারা বাথরুমে স্নান করুন, বাথরুমে স্নান করুন। আপনারা দরজা দিয়ে তো স্নান করার সময় অবশ্যই দরজা দিয়ে করেন। তো সেক্ষেত্রে বলবো, কেউ না থাকা সত্ত্বেও, দরজা দেওয়ার সত্ত্বেও আপনারা সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় বা নগ্ন অবস্থায় কোনোদিন স্নান করবেন না। এতে কি হবে, আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের রাহু, কেতু, শনি এসব যে পাপ গ্রহ রয়েছে এদের কিন্তু পাপ দৃষ্টি আপনাদের জীবনে পড়বে। তার ফলে কিন্তু আপনাদের রোগ শোক কিন্তু বৃদ্ধি পাবে, বিভিন্ন রকমের বাধা বিঘ্নের সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। তাই এই জিনিসটা আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। চতুর্থত বলবো, স্নান করার পূর্বে আপনাদের যদি কুণ্ডলিতে রাহুজনিত দোষ থাকে, আপনাদের যদি মেজাজ সবসময় খিটখিটে ভাব হয়ে থাকে, আপনারা ডিসিশন মেকিং কোনো সমস্যা হয়ে থাকে, মোটামুটি কোনো ধরনের মানসিক সমস্যা বা মাথা গরমজনিত সমস্যা যদি আপনাদের থেকে থাকে, স্নান করার পূর্বে আপনারা ভালো করে মাথায় তেল মেখে তারপরে স্নান করুন। দেখবে রাহু গ্রহের দুষ্প্রভাব থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে মুক্তি পাবেন। স্নান করার সময় আপনারা সর্বদা চেষ্টা করবেন, সৌভাগ্যকে যদি আপনাদের জীবনে আনতে চান, সৌভাগ্যকে যদি বৃদ্ধি করতে চান, শুভ গ্রহের প্রভাবকে যদি বাড়াতে চান, অবশ্যই আপনারা চেষ্টা করবেন কিন্তু স্নান করার সময় এক মগ জল আপনারা কিংবা হাতে করে অল্প করে জল তুলে নিয়ে আপনারা ভগবান শিব এবং মা গঙ্গাকে স্মরণ করে আপনার মাথায় থেকে জল ঢালবেন। তারপরে আপনারা সারা শরীরে জল ঢেলে স্নান করতে পারেন। আর একটা জিনিস যেটা বর্জন করা উচিত, স্নান করার পরে কোনো দিন বিবস্ত্র অবস্থায় আপনারা আয়নার সামনে নিজের মুখ দেখবেন বা নিজের মুখ দেখবেন না বা নিজের শরীর কখনোই দেখবেন না। এর ফলে কি হবে, আপনাদের কিন্তু জীবনে শোক কিন্তু নানা দিক থেকে চলে আসবে এবং শারীরিকভাবে কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়বেন। বন্ধুরা, আমি স্নান করার সময় শাস্ত্রসম্মতভাবে যে জিনিসগুলো মেনে চলার কথা বললাম, আপনারা রোজকার জীবনে রুটিন মাফিক এই জিনিসগুলো আস্তে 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 আপনার জীবনে নামিয়ে আনুন, প্রয়োগ করে দেখুন। আপনারা কিন্তু দেখবেন যে কিছু মাসের মধ্যে আপনাদের জীবনে কিন্তু শুভ গ্রহের প্রভাব বাড়তে থাকবে এবং অশুভ গ্রহের প্রভাব কিন্তু কমতে থাকবে এবং আপনারা বিভিন্ন দিক থেকে শারীরিক মানসিক শান্তি লাভ করবে, রোগ শোক আপনাদের থেকে কিন্তু দূরে থাকবে।
বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেত। নমস্কার।